প্রত্যেকটা সরকারি হাসপাতালে সুন্দর, সুস্থ এবং আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা করতে হবে। আপনি বাড়ি থেকে একটা নাপা খাইলে সাথে সাথে কাজ করে, সরকারি ওষুধ প্যারাসিটামল দুইটা খাইলেও কাজ করে না। কারণ কি? দুর্নীতি। 50% দুর্নীতি করে, 50% রেখে দেয়। আবার ওই 50%-এর মধ্যে ভাগ বসাই আরো কিছু লোক চলে আসে। এই স্বাস্থ্যের চেহারা আমাদেরকে সুন্দর করতে হবে। এই স্বাস্থ্যের চেহারা সুন্দর করলে আপনার ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ ভালো থাকবে। এবং স্বাস্থ্যের যে ভাতা দেওয়া হয়, এই ভাতা কেন দেওয়া হয়, কাকে দেওয়া হয়, কি জন্য দেওয়া হয়, আমরা বের করে নেব। আপনাদেরকে চোখ রাঙিয়ে বলছি, আপনাদের চেহারা আমরা সুন্দর রাখবো না যদি আপনারা স্বাস্থ্যের অবস্থা সুন্দর না করেন। আমাদের পিছনে অনেক লোক লেগেছে, অনেকের হিংসা হয় আমাদের আন্দোলন দেখলে। আমরা অনেক সফল আন্দোলন এই বাংলার মানুষকে উপহার দিয়েছি। অনেকের হিংসা হয়, অনেকে এখন আমাদের সাথে কামড়া কামড়ি করতে আসে। ও চোর বাটপারদেরকে বলতে চাই, তোমরাও সোজা হয়ে যাও, তোমাদেরও চেহারা সুন্দর থাকবে না। ধন্যবাদ।
বৃন্দরা যারা আছেন, সবাই আমরা জানি আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করি। আর এই স্বাধীন বাংলাদেশে আমাদের পাঁচটি মৌলিক অধিকার। খুব লজ্জাজনকভাবে বলতে হয়, আমাদের এই মৌলিক অধিকারের জন্য এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করতে হয়। কেন আজকে আমাদের এই স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, খাদ্য, বস্ত্র, এগুলো আমাদের মৌলিক অধিকার। কেন আমাদের এই মৌলিক অধিকারের জন্য সমাবেশ, বিক্ষোভ মিছিল করতে হবে? আজকে সরকারি হাসপাতালের দিকে আমরা তাকাই, সেখানে দেখবেন সরকারি হসপিটালের ওষুধ পাইকারি খুচরা রেটে বিক্রি করা হচ্ছে। কেন এগুলো কেন করা হচ্ছে? সরকারি হসপিটালে কারা যায়? গরিব, মধ্যবিত্ত, যাদের টাকা পয়সা অল্প, তারাই সরকারি হসপিটালে যায়। আজকে খুব লজ্জাজনকভাবে দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, এই স্বাস্থ্য সুরক্ষা এবং আমাদের স্বাস্থ্য যেগুলো আছে সেগুলো সংস্কার করতে হবে। তো বেশি কথা বলবো না, ধন্যবাদ সবাইকে।